তরফ থেকে আজকে আমাদের এই কোরআনের মার্কাজ, কোরআন মুখস্থ করার কারখানা, পবিত্র হেফজখানা, এই হেফজখানায় আপনারা আজকের এই ভিডিওটি দেখছেন। আমাদের এই হেফজখানাটি হলো রূপসা উপজেলা, শ্রীফলতলা ইউনিয়ন, বাইতুল আমান, বাইতুল দারুল আমান একাডেমি। হ্যাঁ, এটা হলো দারুল আমান একাডেমি হেফজখানা। হেফজখানার ছাত্র যারা কোরআন মুখস্থ করার জন্য তারা অক্লান্ত পরিশ্রম করছেন এবং পড়ছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, এই মাদ্রাসার ছাত্র তারা দুপুরে ক্লান্ত শরীর নিয়ে, তারা রেস্ট না নিয়ে তারা কোরআন মুখস্থ করার জন্য, তারা কোরআন ইয়াদ করার জন্য তারা অক্লান্ত পরিশ্রম করছে। আল্লাহর কোরআন তারা মুখস্থ করার জন্য অত্যন্ত চেষ্টা করছে। আপনারা দেখছেন। আব্বু, তোমার নাম কি? নাম কি? কোরআন শরীফটা বন্ধ করো। আচ্ছা, তোমার কয় পারা হয়েছে? তিন পারা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাজাকাল্লাহ। তো এখানে যারা ছাত্র আছে, সবাই কোরআন মুখস্থ করার জন্য অক্লান্ত পরিশ্রম করে তারা এই হিফজখানায় পড়েন। এই হিফজখানার যিনি শিক্ষক আছেন, তার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই হিফজখানাটি পরিচালিত হতে। এই হিফজখানাটি হলো নন্দনপুর জনাব মাওলানা হাফেজ মাওলানা দিলওয়ার হোসেন সাহেব পিরোজপুরি, তার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই মসজিদে সংক্রান্ত, তিনি মসজিদের ইমাম এবং খতিব, এই মাদ্রাসার তিনি বর্তমান পরিচালনা করে থাকেন, এই মাদ্রাসার শিক্ষক। তো আপনারা দেখতে পারছেন দর্শক, মাদ্রাসার ছোট ছোট কচিকাঁচা তারা কোরআন বুকে নিয়ে, কোরআন হাতে নিয়ে তারা কোরআনের হাফেজ হতে চায়। আচ্ছা, আলহামদুলিল্লাহ। দর্শক, যে ছোট বাচ্চাটি আমাদের সাথে এত সময় কথা বলল, এই ছেলেটির বাড়ি হলো বগুড়ায়, অত্যন্ত অনেক দূরে, অনেক দূর থেকে তিনি এসেছে এখানে কোরআন পড়তে। তোমাদের মাঝ থেকে আমাদেরকে একটু কোরআন শোনাবে কেউ আছো এরকম কেউ, যে তোমাদের কণ্ঠ থেকে একটু কোরআন শোনাবে এরকম কেউ আছো? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। জিহাদ কই? দাঁড়াও আব্বা, হ্যাঁ দাঁড়াও তুমি। এই মুহূর্তে আমাদের প্রায় অনেক লোক তোমাদের এই ভিডিওটি দেখছে। তো তুমি আমাদেরকে, তোমার নাম কি?
মোহাম্মদ জিহাদ।
জিহাদ। তোমার মাদ্রাসার নাম বলো।
দারুল আমান একাডেমি মাদ্রাসা।
দারুল আমান একাডেমি মাদ্রাসা, নন্দনপুর, রূপসা, খুলনা। তোমার মাদ্রাসার শিক্ষকের নাম?
হাফেজ মাওলানা দেলোয়ার হোসেন সাহেব।
আচ্ছা, আমাদের একটু মহাগ্রন্থ আল কুরআন মাজিদ শোনাবে? তেলাওয়াত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
عم يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون. كلا سيعلمون ثم كلا سيعلمون. ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا.
সাদাকাল্লাহ।
صدق الله العظيم.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জিহাদ, তোমার বাড়ি কোথায়?
ওই পাশে।
হ্যাঁ,
ওই পাশে।
এই সিবেলতলা?
না, মুসাব্বাত।
মোসাব্বাতপুর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তোমাদের ভিতর থেকে খুব সুন্দর তেলাওয়াত, মাশাআল্লাহ। আমাদেরকে কি আর কেউ একটি ইসলামী সঙ্গীত শোনাতে পারবে? আছে কেউ সঙ্গীত পারে ভালো? জিহাদ, সব জিহাদ বলবে, তোমরা কেউ বলবে না? কে? আচ্ছা আব্বা, তুমি দাঁড়াও। তোমার নাম কি?
মোহাম্মদ রাহাত।
মোহাম্মদ রাইহান।
রাহাত।
রাহাত, তোমার বাড়ি?
মুসাব্বারপুর।
মোসাব্বাতপুর। তোমার মাদ্রাসার নাম বলো।
দারুল আমান একাডেমি মাদ্রাসা।
দারুল আমান হ্যাঁ, নন্দনপুর, রূপসা, খুলনা।
একাডেমি মাদ্রাসা। খুলনা।
তুমি আমাদের ইসলামী সঙ্গীত গাইবে, সুন্দর, মাশাআল্লাহ, বলো।
ওই কঠিন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো, ওই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো। ও আল্লাহ, শুকরিয়া তোমার, আমাকে যে মুসলিম করেছো। ও গো আল্লাহ, শুকরিয়া তোমায়, আমাকে যে মুসলিম করেছো। ওই কঠিন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো, ওই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো। ও গো আল্লাহ, শুকরিয়া তোমায় আমাকে যে মুসলিম করেছো। ও গো আল্লাহ, শুকরিয়া তোমায় আমাকে যে মুসলিম করেছো। তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা, তুমি সাগরের বুকে দিলে কান্না। ও তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা, তুমি সাগরের বুকে দিলে কান্না। আজ নিশিরাতে ওই দূর নীলিমায়, আজ নিশিরাতে ওই দূর নীলিমায় তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছ। ও গো আল্লাহ, শুকরিয়া তোমায় আমাকে যে মুসলিম করেছো। ও গো আল্লাহ, শুকরিয়া তোমায় আমাকে যে মুসলিম করেছো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক, আপনারা যারা কমেন্ট করেছেন, ইসলামিক শর্ট 04 তিনি লিখেছেন মাশাআল্লাহ, খুব সুন্দর তিলাওয়াত, ধন্যবাদ। বিডি সাকিব তিনি লিখেছেন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, শুক্রিয়া। তো আমরা এখন আপনাদের মাদ্রাসা থেকে বিদায় নেব। তো বিদায় নেওয়ার পূর্বে আমরা একটু ছাত্রদের সাথে একটু পরিচয় হব। তোমরা তোমাদের নাম এবং তোমাদের ঠিকানাটা শুধু বলবে, হ্যাঁ, সালাম দিয়ে। হ্যাঁ, দাঁড়াও।
আসসালামু আলাইকুম, আমার নাম সোহান, আমি বারপুর এলাকায়।
আচ্ছা, সুন্দর।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ নাইবুল হাসান, আমি মোসাব্বারপুর দক্ষিণ পশ্চিম।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আলী হামজা, মুসাব্বারপুর পশ্চিম নন্দনপুর।
মাশাআল্লাহ, শুক্রিয়া।
আসসালামু আলাইকুম, আমার নাম রাহা, আমি মুসাব্বাদপুর পশ্চিম নন্দনপুর।
মাশাআল্লাহ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম জিহাদ, আমি মুসাব্বারপুর পশ্চিম নন্দনপুর।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি মুসাব্বারপুর, আমি পশ্চিম নন্দনপুর।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমার নাম আমির হামজা, আমি মুসাব্বারপুর পশ্চিম এলাকায় বসবাস করি।
তোমার নাম আমির হামজা? মাশাআল্লাহ, খুব সুন্দর নাম।
আসসালামু আলাইকুম, আমি মুসাব্বারপুর পশ্চিম নন্দনপুর থাকি।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ হোসেন, আমার বাড়ি মুসাব্বারপুর।
মাশাআল্লাহ।
আমার নাম মোহাম্মদ জাকারিয়া, আমি মুসাব্বারপুর পশ্চিম নন্দনপুর।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফারুক, আমি
মাশাআল্লাহ
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তামিম, আমি মুসাফফরপুর পশ্চিম
মাশাআল্লাহ
আসসালামু আলাইকুম, আমার নাম তামিম হাসান, আমি মুসাফফরপুর পশ্চিমবঙ্গ থেকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ ইমন হাসান, মুসাফফরপুর থেকে বলছি।
তোমার কয় পারা হয়েছে আব্বা?
30 পাড়া।
হেফজ 30 পারা কমপ্লিট? মাশাআল্লাহ। তো তুমি পাকিয়ে নিছো?
জি,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক, এই একটা ছাত্র পেলাম যার 30 পারা খতম হয়েছে, কোরআনের হাফেজ নূর ইসলাম ব্লাক। তিনি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। দর্শক, আমরা কোরআনের মার্কাজে এসেছি। তো ওই মার্কাজে একটি ছাত্র, তিনি কোরআনের হাফেজ, 30 পারা কোরআন সবক শেষ হয়েছে। তো আলহামদুলিল্লাহ। তো তোমার বাড়ি কোথায় আব্বা আর একটু বলো?
মুসাফফরপুর।
মোসাব্বাদপুর এলাকায় না? যাক, তুমি কোরআনের হাফেজ হয়ে তোমার মনের অনুভূতিটা কেমন, ভালো লাগে কেমন তোমার?
আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহর কাছে শুকরিয়া যে।
অনেক মানুষ তো, আম মানুষ অনেকে ভুল বুঝে বলে যে কোরআন মুখস্থ করলে তার কোনো দুনিয়াতে সম্মান নাই, দুনিয়াতে না খেয়ে থাকে। আসলে এই ধারণাটা কি ঠিক?
জি না।
কোরআনের মুখস্থ করলে কোরআনের সম্মানে আল্লাহ তাআলা অনেক ইজ্জত দেয় কিনা?
জি।
আলহামদুলিল্লাহ। তোমার নাম? বসো বাবা।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার নাম কাসেম, আমার বাড়ি বগুড়া।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এত দূর থেকে আসছো, কি এখানে বোর্ডিংয়ে থাকো?
জি না।
তাহলে লজিং?
জি।
আচ্ছা, তোমাকে হুজুর আদর করে, ভালোভাবে পড়ায়?
জি। জি।
মাশাআল্লাহ। তুমি বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে আমি মাওলানা হতে চাই।
এবং হাফেজ?
জি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ শুকরিয়া। দর্শক, আপনারা যে হেফজোখানাটি দেখছেন, এই হেফজোখানাটি বর্তমান ছাত্র সংখ্যা সম্ভবত 25 বা 30 প্লাস। এখন দুপুর টাইমে গরমের সময় উপস্থিত সংখ্যা একটু কম মনে হচ্ছে। যাই হোক, আল্লাহর কাছে আমরা সকলে খাস দিলে দোয়া করি, এই কোরআনের বাহক যারা কোরআন মুখস্থ করার জন্য কোরআনের মার্কাজে পড়ে থাকে, কোরআন মুখস্থ করার জন্য, ইয়াদ করার জন্য অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই কোরআনকে হেফাজত করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হিজরির 9 নম্বর আয়াতের ভিতরে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি আর এর সংরক্ষণ আমি আল্লাহ করব। এই সংরক্ষণ আল্লাহ তাআলা করবেন তো এই কোরআনের হাফেজের মাধ্যমে। তোমরা সবাই পড়ো, তোমাদের পড়া ডিস্টার্ব করার জন্য আন্তরিকভাবে দুঃখিত। সবাই পড়ো, হ্যাঁ পড়ো, সবাই পড়ো।